নজর রাখবো পরবর্তী খবরে। শিশুমনকে মোবাইল ইন্টারনেট জগতের আসক্তি থেকে মুক্তি দিতে দাবা প্রশিক্ষণ শিবিরের সূচনা হলো রায়গঞ্জে। উত্তর দিনাজপুর জেলা দাবা সংস্থার সহযোগিতায় রবিবার রায়গঞ্জের তুলসীতলায় অবস্থিত রামকৃষ্ণ আশ্রমের ভবনে এই প্রশিক্ষণ কেন্দ্রের সূচনা হয়। আগামীতে রায়গঞ্জের পাশাপাশি জেলার অন্যান্য প্রান্তেও এ ধরনের প্রশিক্ষণ কেন্দ্র গড়ে তোলা হবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। সুব্রত সরকার, নিখিল চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
আমাদের হচ্ছে আজকে গৌড়বঙ্গ দাবা হাবের উদ্যোগে আজকে উত্তর দিনাজপুর জেলা দাবা সংস্থার পরিচালনায় ব্যবস্থাপনায় রায়গঞ্জ শ্রীরামকৃষ্ণ সেবা সংঘের স্বামী বিবেকানন্দ ভবনে আজকে আমাদের দাবা প্রশিক্ষণ শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন হলো।
এই কি কি রয়েছে এই প্রশিক্ষণ শিবিরে?
আমাদের হচ্ছে কি উদ্যোগ যে আমরা আগে দাবা কর্মশালার মাধ্যমে এখানকার অভিভাবক এবং দাবাড়ুদেরকে সচেতন করছি। আজকে আমরা মূলত প্রশিক্ষণ শিবির শুরু করলাম এবং আগামীতে আমরা পাড়ায় পাড়ায় মানে প্রতিটা মানুষ যাতে দাবার মধ্যে আসক্ত হয়, বিশেষ করে আমরা লক্ষ্য করে দেখছি যে আমাদের যুব সমাজ, বিশেষ করে ছোটো ছোটো শিশুরা মোবাইলের প্রতি এত আসক্ত হয়ে পড়ছে, তাদেরকে এই মোবাইল গেম বা বিভিন্ন গেম থেকে দূরে আনার জন্য এইটা। আর বিশেষ করে দাবা এমন একটা খেলা যেটা ঘরের মধ্যে ছোট্ট পরিসরেও খেলা যাবে, অন্য কোনো খেলা এইভাবে ছোট্ট জায়গায় করা যায় না।
কোথাকার ইয়ে?
এখানে আমাদের গোটা উত্তর দিনাজপুরের থেকে আমরা প্রথম রায়গঞ্জ মহকুমা দিয়ে শুরু মানে চলছে, আর আগামীতে ইসলামপুরেও আমাদের এই প্রশিক্ষণ শিবিরটা হবে।